আমের সিজনে আমের আচার না বানালে কি চলে? এত মজার মজার আচার, আমের এত টাইপসের আচার যে হয়। তো চলুন আজকে আমি খুব সামান্য পরিমাণ উপাদান দিয়ে এবং হচ্ছে কীভাবে খুব মজাদার করে টক ঝাল মিষ্টি আমের আচার বানাবেন সেটাই হচ্ছে আমার রেসিপিতে দেখাবো, একদমই সহজ উপায়ে এবং খুব সহজ উপাদান দিয়ে। তো এই যে দেখেন বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি, কাঁচা আম। তো দেখেন এরপরে হচ্ছে সুন্দর করে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে হচ্ছে চামড়াটা আঁচড়ে নিয়ে তারপরে হচ্ছে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো পিস পিস করে কাটার পরে হচ্ছে এগুলা একটু করে আমি কাঁটা চামচের সাহায্যে একটু করে ফোটা ফোটা করে দিলাম যাতে সব কিছু ভালোভাবে ঢোকে। তারপরে হচ্ছে সুন্দর করে একটু লবণ দিয়ে দিলাম পানির মধ্যে। লবণ দিয়ে হচ্ছে একটু মেখে রাখবো যাতে হচ্ছে কষটা উঠে যায়। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি হালকা টেলে নিব, খুব বেশি কড়া কিন্তু করা যাবে না। তারপরে হচ্ছে আমি এভাবে একটু ব্লেন্ড করে নিব, একদমই মিহি করব না, এরকম একটু হালকা ভাঙা ভাঙা থাকবে। তারপরে হচ্ছে ভাঙা ভাঙা থাকার অবস্থায় হচ্ছে আমাকে এটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সরিষার তেল। আচারে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, না হয় কিন্তু একটা স্মেলটা পরবর্তীতে নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য রসুন কুচি আর আদা কুচি। দিয়ে হচ্ছে সুন্দর করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব, একদম পুড়ে ফেলা কিন্তু যাবে না, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপরে হচ্ছে সুন্দর করে ভালো করে নেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচ আর তেজপাতা, যাতে স্মেলটা খুব ভালো আসে। তেজপাতা আ দিলে কিন্তু অন্যরকম একটা স্মেল ভালো আসবে, সেজন্য হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে দেখেন সামান্য পরিমাণে হচ্ছে আমি লবণ দিব, তো একটু পরে দিলেও হবে। তারপরে হচ্ছে দিয়ে দিব কাঁচা আমগুলো, সবগুলো কাঁচা আমগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন এরপরে হচ্ছে যখন একটু নেড়ে চেড়ে দিয়েছি, তারপরে হচ্ছে উপরে আমি সেই ভাঙা মশলাটা দিয়ে দিচ্ছি। সবটাই দিয়ে দিয়েছি, একটু সামান্য রেখেছি যাতে পরবর্তীতে দিতে পারি। তারপর আমি প্রথমে একটু লবণ দেওয়ার পরে কম হবে সেজন্য আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণগুলো হচ্ছে আপনার অনেকটাই টেস্ট, লবণের উপর এবং চিনির উপরে টেস্টটা নির্ভর করে, তো সেই হিসেবে কিন্তু আপনাকে দিতে হবে পরিমাণ মতো। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম চিনি এক কাপ মতো, কিন্তু এটা হচ্ছে লাস্ট ভিডিওতে করতে আমি ভুলে গেছি। অ্যাকচুয়ালি ফিনিশিংটা ভিডিও আমি করতে ভুলে গেছি, এটা গিফট হিসেবে গেছি, সেজন্য কোনো ছবি তুলতে পারি নাই, দুঃখিত।